I'm the chef here today and I'm going to make some sushi, sushi, sushi.
এবার রুক্মিণীর মুখে শুভশ্রীর নাম শুনে অবাক হয়ে গেলেন অনেকেই। সাম্প্রতিক একটি ভিডিও শেয়ার করেছেন অভিনেতা দেব, যে ভিডিওতে রুক্মিণীকে বলতে শোনা যায় শুভশ্রী শুভশ্রী শুভশ্রী। এরপর একটি রেসিপি বানাতেও দেখা যায় তাকে। এরপর আবার ভিডিওটি শেয়ার করে দেব ক্যাপশনে লিখেছেন, বন্ধুর আগমনে এত আয়োজন, তাহলে কি দেবের বাসায় আসছেন শুভশ্রী? শুভশ্রীর জন্য কি এত আয়োজন চলছে? তা না হলে রুক্মিণী কেন শুভশ্রীর নাম মুখে নিলেন? সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে দেব বলেছিলেন শুভশ্রী নাকি এখন অনেক ভালো বন্ধু তার। তাহলে কি এখন রুক্মিণীও মেনে নিয়েছে দেবের সঙ্গে শুভশ্রীর বন্ধুত্ব, নাকি শুধু দেবের মন জোগাতে এমনটা করছেন সে? এই প্রশ্নগুলোই যেন এখন সকলের মনে। তো বন্ধুরা, আপনাকে দেবের সঙ্গে দেখতে এখনো কাকে বেশি ভালো লাগে, রুক্মিণীকে নাকি শুভশ্রীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।